Hello friends, welcome to my YouTube channel. আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মধ্যে অনেক মানুষই আছে গাড়িতে উঠলে বমি হয়, vomiting টেন্ডেন্সি হয়, মাথা যন্ত্রণা করে, প্রচণ্ড পরিমাণে হেডেক হয়, অতিরিক্ত পরিমাণে ঘাম দেয়, সাথে অস্থিরতা ফিল করে। এগুলির কারণ হলো motion sickness. এই মোশন সিকনেসের জন্যই গাড়িতে উঠলে বমি হয়, vomiting টেন্ডেন্সি হয়, মাথা যন্ত্রণা করে, অতিরিক্ত পরিমাণে ঘাম দেয় এবং অস্থিরতা ফিল করে। তাই চলুন এই ভিডিওর মাধ্যমে দেখে নেব গাড়িতে উঠলে বমি হলে তা কমানোর সহজ উপায়। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং বুঝতে থাকুন। ভিডিও চালু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এই সমস্যার সমাধান, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় কি। আমাদের মধ্যে অনেক মানুষই রয়েছে ঘুরতে যাওয়ার কথা শুনলে কিংবা ভ্রমণের কথা শুনলে আমরা আনন্দ পাই, কিন্তু আমাদের মধ্যে আরও অনেক মানুষই রয়েছেন যে সমস্ত ব্যক্তিরা ঘুরতে যেতে তো ভালোবাসেন, ভ্রমণ করতে তো ভালোবাসেন, কিন্তু বাসে উঠলেই বা গাড়িতে উঠলেই বমি হয়, vomiting টেন্ডেন্সি হয়, অতিরিক্ত পরিমাণে ঘাম দেয় এবং অস্থিরতা ফিল করে। তাই এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত ব্যক্তিদের জন্য কিছু সঠিক উপায়ের কথা বলবো। এই উপায়গুলি আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে আপনাদের কোনো রকম সমস্যা ছাড়াই আপনার গাড়িতে ভ্রমণ করতে পারবেন বা যাতায়াত করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই সমস্যা সমাধানের জন্য আমরা দুটি স্টেপে বলবো, যেমন গাড়িতে উঠলে আপনি কি করবেন এবং গাড়িতে উঠলে আপনি কি করবেন না। প্রথমেই বলবো গাড়িতে উঠে কি করবেন না। আপনার যদি আগে থেকে মোশন সিকনেসের হিস্ট্রি থেকে থাকে বা গাড়িতে উঠলেই আপনার বমি হয়, মাথা যন্ত্রণা করে, প্রচণ্ড পরিমাণে ঘাম দেয় এবং অস্থিরতা ফিল করেন, তাহলে আপনি পেপারে যে সমস্ত লেখা, ছোটো ছোটো লেখা থাকে কিংবা খবরের কাগজে যে সমস্ত ছোটোখাটো লেখা থাকে এবং বইয়ের মধ্যে যে ছোটো ছোটো লেখাগুলো থাকে সেইগুলো পড়া থেকে আপনি বিরত থাকুন, সেগুলো আপনি বন্ধ করুন। কিংবা আপনার কাছে থাকা ফোনের মধ্যে যে সমস্ত ছোটো ছোটো লেখাগুলো থাকে সেই লেখাগুলি পড়া আপনি বন্ধ করুন। কিংবা ফোনের মধ্যে আপনি স্ক্রোল করছেন, সেই স্ক্রোল করাটা আপনি বন্ধ করুন। কিংবা ফোনের মধ্যে কারোর সাথে আপনি চ্যাট করছেন, সেই চ্যাট করাটা আপনাকে বন্ধ করতে হবে। কারণ আপনি গাড়ির মধ্যে বসে রয়েছেন, গাড়ির যে গতিপথের যে ব্যালেন্স এবং আপনার কানের ব্যালেন্স এবং আপনি যে চোখে দেখছেন সেই আপনার যে চোখের ব্যালেন্স এবং মস্তিষ্কের ব্যালেন্স, এই তিনটের ব্যালেন্স অর্থাৎ চোখের ব্যালেন্স, আপনার কানের ব্যালেন্স এবং আপনার মস্তিষ্কের ব্যালেন্স তিনটে অসামঞ্জস্যভাবে কাজ করে। তারপরে আমাদের মোশন সিকনেসের টেন্ডেন্সি আসতে পারে। তাই এই সমস্ত কাজ থেকে আপনি বিরত থাকুন বা এই সমস্ত কাজগুলো আপনি বন্ধ করুন। এবং গাড়ির যে গতিপথ, আপনাকে গাড়ির গতিপথের ঠিক উল্টো দিকে বসতে হবে, অর্থাৎ গাড়ি যেদিকে ছুটছে সেদিকে আপনি পিছন করে অর্থাৎ পিঠ করে আপনাকে বসা যাবে না। এবং গাড়িতে বসে থাকাকালীন অবস্থাতে আপনি এক দৃষ্টিতে একদিকে আপনি তাকিয়ে থাকতে পারবেন না। আপনি গাড়ির জানালা খুলে দিন এবং আপনি প্রকৃতি দেখতে থাকুন এবং আপনার যে বন্ধু বান্ধব, যদি আপনি বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে যান আপনি বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলতে থাকুন, কিংবা যদি আপনার ফ্যামিলির সঙ্গে আপনি ঘুরতে যান আপনি আপনার ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বলতে থাকুন, যাতে আপনার motion sickness থেকে মাইন্ডটা ডাইভার্ট হয়। এবার দেখে নেবো গাড়িতে বসে আপনি কি করবেন।
প্রথমেই বলবো, আপনি গাড়িতে বসার সময় আপনি জানালার ধারে বসুন এবং জানালাটা খুলে দিন। বাইরে থেকে যে বাতাস আসবে সেই বাতাস আপনার গায়ে লাগবে, তার ফলে আপনার মোশন সিকনেসের টেন্ডেন্সিটা কম হবে। গাড়িতে motion sickness কাটাতে পাতিলেবু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনি আপনার ভ্রমণকালে বা আপনার যাতায়াতকালে আপনার সাথে আপনি পাতিলেবু রাখতে পারেন। যখনই আপনি বুঝতে পারবেন আপনার motion sickness tendency আপনি বুঝতে পারছেন বা আপনার vomiting টেন্ডেন্সি বুঝতে পারছেন, তখনই আপনি একটা পাতিলেবু কাটবেন। পাতিলেবু কেটে আপনি পাতিলেবুটা স্মেল নিতে পারেন বা গন্ধ নিতে পারেন। তাছাড়াও আপনি পাতিলেবু একটু চুষে চুষে খেতে পারেন। সাথে সাথে দেখবেন আপনার vomiting টেন্ডেন্সি বা বমি ভাবটা সেটা আপনার কমে যাবে। চাইলে আপনি সাথে আদা কুচো রাখতে পারেন। আদা কুচো vomiting টেন্ডেন্সি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যখনই বুঝতে পারবেন আপনার মধ্যে vomiting টেন্ডেন্সি আছে বা বমি ভাব লাগছে, তখনই আপনি এক কুচি আদা নিয়ে আপনি গালের মধ্যে ফেলে সেটা চিবিয়ে চিবিয়ে খেতে থাকুন। তৎক্ষণাৎ আপনার vomiting টেন্ডেন্সিটা, বমি ভাবটা খুব তাড়াতাড়ির মধ্যে কমে যাবে। তাছাড়াও যদি আপনি কমলা লেবু রাখতে পারেন, কমলা লেবু বমি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনি যদি বুঝতে পারেন যে আপনার vomiting টেন্ডেন্সি আসছে বা মোশন সিকনেসের মতন টেন্ডেন্সি আসছে, তখনই আপনি একটি লেবুর খোসা নিয়ে আপনি গালে সেটা চিবিয়ে চিবিয়ে বা আপনি চুষে চুষে সেটা খেয়ে নিতে পারেন। সাথে সাথে আপনার vomiting টেন্ডেন্সিটা কমে যাবে বা বমি ভাবটা কমে যাবে। এছাড়াও এক ধরনের ট্যাবলেট রয়েছে যেটার নাম হচ্ছে জোফার এমডি, যেটা হচ্ছে 4 mg হয় এবং 8 mg হয়ে থাকে। আর গাড়িতে ওঠার 10 থেকে 15 মিনিট আগে এই ট্যাবলেটটা আপনি গালে ফেলে চুষে চুষে খেতে পারেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করবেন, এই ট্যাবলেট আপনার খাওয়া যাবে কি এই ট্যাবলেট খাওয়া যাবে না। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি গাড়িতে উঠলে বমি হলে আপনি খুব সহজে কিভাবে আপনি নিরাময় করবেন বা কিভাবে আপনি কমাবেন। যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে আপনারা কমেন্ট করুন বা প্রশ্ন করুন, আপনাদের মূল্যবান প্রশ্নে উত্তর দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে যদি আপনি হেল্পফুল হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং আপনার নিকটবর্তী কোনো আত্মীয়ের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।